স্বামী, তাই না? আজকে এই মায়ের জন্য আশীর্বাদ করিবেন। যেদিন পরপারে চলে যায়, ওনার স্বামী দেব চলে গিয়েছে, সেই রাজা হরিশ্চন্দ্রের মতো ওনার স্বামীর সাথে যেন মহামিলন হয়। একটু হুলুধ্বনি করেন না আপনারা, বলে বলে করে দিতে হয়। তাই একটু ভিডিও করেন বাবা, বসে বসে। হাতটা ঠেকাইলেন, ঠেকাইলেন। আজকে আগে আগে নিচ্ছে রানীকে, আর পিছনে যাচ্ছে রাজা।
রাজা।
কিভাবে? ওরে আজ বাজারে দাসী বিকাবে গো। আগে আগে চলছে রানী, পিছনে ওগো, দাসী কিনো, দাসী কিনো বলে। ও তোমরা দাসী কিনো, দাসী কিনো বলে। দাসী কিনো, দাসী কিনো বলে ডাকছে। আর বাজারের দুষ্ট কুলাঙ্গার অনেক সন্তান আছে, দুষ্ট পুরুষ রয়েছে। তারা ভাবে মনে মন, দাসীর যে রূপ যৌবন, মনে হয় এই দাসীকে যদি নিতে পারি, আপনার কামনা বাসনা চরিতার্থ করিব। দেখেন, দূর থেকে যখন আসে না, সম্মুখে যখন দাসীর সামনে আসে, দাসীর মুখের দিকে চেয়ে সতী নারীর মায়ায় মনের তিতাব জ্বালা দূর প্রণাম করে যায় সতী নারীর পায়।
দূর হয়ে যায়।
মা, আমাকে নয়, আপনি আমার মাতৃকে প্রণাম করে চলে যাচ্ছে, সবাই দেখেন সতী নারীর মায়ায়। এবার সকাল থেকে সন্ধ্যা গড়িয়ে আসলো, কেউ দাসীকে কিনতে আসলো না। একজন
হরে কৃষ্ণ।
ব্রাহ্মণ আসলো। সেই ব্রাহ্মণের নাম কি লাগে? হ্যাঁ, এখানে দাঁড়িয়ে কি লাগে? হ্যাঁ? ঠিক আছে। এই ব্রাহ্মণ এসে বলছে, এই পৃথিবীতে যত নারী আছে সবই আমার মা। কে বলছে কথাটি? স্বামী বিবেকানন্দ। আজকে দাদাকে একটু অভিনয় করা।
দুইজন ফরকিয়া।
দাঁড়ান, এই রামায়ণ কীর্তনে অভিনয় করার মতো ভাগ্য অনেকে থাকে না। ব্রাহ্মণ এসে বলছে, তার নাম বিষ্ণু শর্মা। এসে বলছে, আপনি বলি না, এই পৃথিবীতে যত নারী আছে, আপনার ছোট ভাইয়ের বউ তো আপনার মাতৃতুল্য, আপনার ভগ্নী আপনার মাতৃতুল্য, পৃথিবীতে যত নারী আছে সবই আপনার মা। তাই বলছে, এই মহাশয়, জানতে পারি এ দাসীর মূল্য কত?
হ্যাঁ। কত হয়?
বলছে, নাহি জানি মিথ্যা প্রবঞ্চনা, আমার এই দাসীর মূল্য হবে 4 কোটি সোনা। ব্রাহ্মণ বলছে, 4 কোটি সোনা বেশি না, তবে আমার ঘরে পত্নী অসুস্থ। ওগো মা, তুমি আমার এই আমার পত্নীকে তুমি সেবা যত্ন করে সুস্থ করে দিতে
হ্যাঁ। করে তুলবে।
হ্যাঁ, এবার দাসী অর্থাৎ শৈব্যারানী বলছে, হ্যাঁ পিতা, আপনি যখন আমাকে মা ডেকেছেন, আপনি আমার পিতা, আমি আপনার কন্যা। তবে একটি কথা পিতা গো, কহি মনস্থা, আজকে থেকে হলেন আপনি আমার ধর্মত্ব
হ্যাঁ। বাপ।
পিতা কন্যার সম্পর্ক ছাড়া অন্যদিকে রাখেন যদি কোনো মন, ধর্মকে সাক্ষী রেখে আমি তেজিব আপন জীবন।
আপন জীবন।
হ্যাঁ, দোনো ধরাইছি।
কর্ম থেকে ধর্ম বড়।
যদি ধর্ম রাখতে পারো।
এবার বিষ্ণু শর্মার ঘরে এই শৈব্যারানীকে নিয়ে চলল। যান মা, অনেক কষ্ট দিয়েছি, মনে কিছু নিয়েন না সবাই। আজকে আমার এই পিতৃতুল্য, আমার বাবা বেঁচে আছে, আমার বাবা বেঁচে আছে। সবার কাছে আশীর্বাদ চাই।
আজকে ব্রাহ্মণের ঘরে গিয়ে কি করলো? দাস, হ্যাঁ, বৃত্তি পালন করলো। রুহিদাসকে সাথে নিয়ে গেল। ব্রাহ্মণ শর্ত দিয়েছিল যে আমি তোমাকে খাবার দিতে পারবো, কিন্তু আমি তোমার সন্তান খাবার বলছিল, পিতা, আমাকে যা দিবেন তাই আমি
সন্তানকে দিতে পারবো না।
তোমরা সব কিছু শুনতো না, ওদের কানে কিছু কম শুনে।
সন্তান রুহিদাস
ভাগাভাগি করে খাবো।
এবার এদিকে শৈব্যারানী তো গতি হইল। এবার রাজা ভাবে মনে মন, আমি আর বেঁচে এখানে থেকে কি লাভ, আমিও বিক্রি হয়ে যাব। এবার রাজা হরিশ্চন্দ্র কাশীর বাজারে গিয়ে দাস হিসাবে বিক্রি হওয়ার জন্য, দাস হিসাবে বিক্রি হওয়ার জন্য যখন গেছে আর ডাকতেছে, আজ বাজারে
নফর বিকাবে।
নফর বিকাবে, নফর কিনো, নফর কিনো বলে ডাকছে। সারাদিন গনিয়ে আসলো, সন্ধ্যা গনিয়ে আসলো, কেউ নফর নিতে আসলো
আসলো না।
নফর নিতে কেউ আসলো না। একজন আসলো। দাদা আসেন, আসেন।
আরে এত বড় কৃপণ।
হ্যাঁ।